মুখ থুবড়ে পড়ল ইংল্যান্ডের বাজবল। যেহেতু তার ডাকনাম বাজ, ইংল্যান্ডের ক্রিকেটকে বাজবলই বলা হচ্ছে। আক্রমণাত্মক ক্রিকেট খেলতে গিয়ে ডুবল তারা। হায়দ্রাবাদে হারের বদলা বিশাখাপত্তনমে নিলেন রোহিত শর্মারা। দ্বিতীয় টেস্টে ইংল্যান্ডকে 106 রানে হারালো ভারত। খেলা শেষ হয়ে গেল 4 দিনে। সিরিজে সমতা ফেরালেন রোহিত শর্মারা। চতুর্থ দিনের খেলা শুরু করেন জ্যাক ক্রোলি ও রেহান আহমেদ। দুজনে মিলে ভালোই খেলছিলেন। একদিকে যখন জশপ্রীত বুমরা, অন্যদিকে অক্ষর পটেলকে বল দেন রোহিত শর্মা। দুজনে চেষ্টা করেও উইকেট তুলতে পারছিলেন না। ইংল্যান্ডের দিন দিনেক প্রথম ধাক্কা দেন অক্ষর। রাতে রান করে আউট হন রেহান। অক্ষরকে সঙ্গ দেয় ভাগ্য। রেহানের বলটি নিচু হয়ে যাওয়ায় ব্যাটে লাগাতে পারেননি তিনি। তৃতীয় দিনে এসেছে ইংল্যান্ড জানিয়েছিলেন, লক্ষ্য বড় হলেও খেলার ধরন বদলাবে না তারা। জো রুটও প্রথম বলে রিভার্স সুইপ খেলে শুরু করেন। পরপর উইকেট পড়লেও রান তোলার গতি কমায়নি তারা। মধ্যাহ্নভোজের বিরতির ঠিক আগে দুটি বড় ধাক্কা খায় ইংল্যান্ড। ইংল্যান্ডের আশা টিকে ছিল বেন স্টোকসের উপর, কিন্তু মধ্যাহ্নভোজের বিরতির রান আউট হয়ে যায় তিনি। জুটি ভাঙেন বুমরা। 36 রানের মাথায় ফোকসকে বোকা বানিয়ে আউট করেন তিনি। শোয়েব বশিরের উইকেট নেন মুকেশ কুমার। শেষ উইকেটেও নেন বুমরা। হার্টলি 36 রানে বোল্ড হওয়ার সঙ্গে খেলা শেষ হয়ে যায়। ম্যাচ হারে ইংল্যান্ড।